আইপিএলের নতুন ইতিহাস, মাত্র ১৩ বছর বয়সে আইপিএলে সুযোগ পেয়ে গেল বৈভব সূর্যবংশী, যাকে নিয়ে প্রথম দিন থেকে চর্চা হচ্ছে, যেদিন থেকে সে অ্যাকশনের নাম লিখিয়েছিল। রাজস্থান রয়্যালস তাকে ১ কোটি ১০ লাখ রুপিতে কিনেছে। সব থেকে কনিষ্ঠতম প্লেয়ার হিসেবে আইপিএলে কোনো দলে সুযোগ পেয়েছে বৈভব। তবে ধারণা করা হচ্ছে, কপাল খুব ভালো না থাকলে তিনি এই সিজনে খেলার সুযোগ পাবেন না। হয়তো প্রথম ১-২ সিজন রাজস্থান তাকে দলের সাথে রেখে তার কনফিডেন্স এবং অভিজ্ঞতা গ্রো করার সুযোগ করে দিবে। এরপর থেকে তারা বৈভবের ট্যালেন্টকে কাজে লাগাবে। মাত্র ১৩ বছর বয়সে আইপিএলে সুযোগ পেয়ে যাওয়া তা সত্যি দুর্দান্ত। কিশোর বৈভবের জন্য এটা একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। তবে ১৩ বছরের বৈভব আইপিএলে দল পেলেও এবার আইপিএলে দল পায়নি বাংলাদেশের কোনো প্লেয়ার। বাংলাদেশ থেকে এই বছর ১২ জন প্লেয়ার আইপিএলের নিলামে নাম দিয়েছিল। তাদের মধ্য থেকে ১৮১ নম্বরে থাকা মুস্তাফিজুর রহমান আর ১৮৭ নম্বরে থাকা রিশাদ হোসেনের ডাক উঠেছিল নিলামে। তবে তাদের নিতে বিট করেনি কোনো দলই। বাকি প্লেয়ারদের মাঝেও কাউকে নেওয়ার জন্য আগ্রহ দেখায়নি কোনো দল। বৈভব ইন্ডিয়ান প্লেয়ার হওয়ার সুবাদে তাকে ঘিরে রাজস্থানের প্ল্যানও রয়েছে এখন অন্যরকম। তাই তো আইপিএলের সর্বকনিষ্ঠ প্লেয়ার হিসাবে সুযোগ পেল সে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ১৩ বছর বয়সী বৈভব সূর্যবংশীর আইপিএল যাত্রাটা কেমন হতে পারে, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।